এর আগে আপনাদের দেখিয়েছি পুবাইলের বিল ভিলা, আজকে নিয়ে যাব আপনাদের পুবাইলের আকাশ ভিলায়। দেখুন এই রিসোর্ট কিংবা এই শুটিং হাউসের পাশে কত জায়গা, সব পুরনো জঙ্গল, পুরনো গাছ। আমরা এই যে আকাশ ভিলার রাস্তায়, আমরা গতকাল আকাশ ভিলায় শুটিং করেছি এবং আজকেও এই আকাশ ভিলায় শুটিং করব। তো এটা হচ্ছে পুবাইলের আকাশ ভিলা। এটা ভাদন বাজার থেকে খুব একটা দূরে নয়, অল্প কিছু দূর, সামান্য কিছু টাকা অটোতে আসলে নিয়ে আসবে আপনাকে। এটা হচ্ছে আকাশ ভিলা। এখানে নাটক সিনেমার শুটিং হয়। আমাদের পুরো টিম কালকে এসে এখানে উঠেছে। আমরা গতকাল রাত্রে কিছু শুটিং করেছি, আজকে করব, সারাদিন রাতেও করব। তো এই রিসোর্টের মধ্যে আপনাদের একটু পরে নিয়ে যাব, আগে এই রিসোর্টের বাইরে কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। এটা একটা মাঠের মতন এবং এই সব জায়গা দিয়ে অনেক অনেক নাটকের শুটিং হয়েছে। এই এটা বাইরের অংশ আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। বাইরে এই পুকুর সামনে, এখান দিয়ে শুটিং হয় এই আকাশ ভিলা। এটা চারিপাশে ঘন জঙ্গল, এখানেও মানুষ বসবাস করে। আপনাদের এই পর্যন্ত নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে এর পিছনের ভিউটাও আপনারা যেন দেখ দেখতে পারেন। দেখেন ওই পিছনে আরেকটা হাউস আছে, ওইটাও একটা হাউস। ওই হাউসের পিছনের জঙ্গল, এইখানেও শুটিং হয়। কালকে আমরা এসে প্রথমেই দেখলাম একটা দল শুটিং করছে, তখন আমাদের পুরো ইউনিট আসেনি। আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে এই এলাকার বাড়িগুলো কেমন পাহাড়ের মতন উঁচু জায়গায় মনে হয়, যে ওই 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 হাউসটাও অনেকটা উঁচু জায়গায় পাহাড়ের মতন, এবং সমতল ভূমিতে ধান চাষ হয়, মাছ পালন হয়। এই হাউসটাও ঠিক তাই। দেখেন নিচ থেকে দেখতে বুঝতে পারবেন কেমন একটা উঁচু উঁচু একটা পাহাড়ের মতন। আর মাটিটা, এই অঞ্চলের মাটি রংটা একটু অন্যরকম, মানে লালটে ধরনের। এই অঞ্চলের মাটির রংটা লালটে ধরনের। আপনাদের দেখানোর সাথে বলছি যে কিভাবে বুঝলাম যে এই অঞ্চলের মাটিটা লালটে ধরনের। তা এই এই জায়গা দেখেন, এই মাটিগুলো খোঁড়া হয়েছে, মাটিগুলো লালটে লালটে ধরনের। তো যাই হোক, আপনাদের ওই আকাশ ভিলার ভিতরে নিয়ে যাব আমি। একটু আপনাদের আগে দেখালাম, একটু পরে দেখালেও পারতাম। একটু দেখানোর মূল কারণ হলো যে আকাশ ভিলার বাইরে কি অংশ আছে, আপনারা যারা শুটিং করতে আসবেন তারা বাইরে কি আছে আকাশ ভিলায় সেটা আপনারা বুঝে যাবেন। তো এই সামনে এটা আকাশ ভিলা, ঠিক আছে। এখানে অনেকগুলো রুম আছে, যারা শুটিং করতে আসে তারা রাত্রে এখানেই থাকে এবং পরের দিন শুটিং করে, দুই দিন তিন দিন থেকে তারা শুটিং করে এখানে। এই এইটা একটা মূল রাস্তা, বাঁধন বাজার থেকে মূল রাস্তা এসেছে এবং ওই রাস্তায় নামার পরে এই রাস্তা ধরে এটা হচ্ছে আকাশ ভিলার মূল ফটক। এখানে বসার একটা সুন্দর জায়গা, এখানে কালকে রাত্রে আমরা শুটিং করেছি। এইটা একটা দোলনা, গাছের সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এখানে হলো, এটার মধ্যে হচ্ছে ডাইনিং, খাবারের রুম, ডাইনিং স্পেস। তবু এখানেও শুটিং হয়, এখানে শুটিং হয়। ওই পাশে একটা রুম আছে, এই পাশে ডাইনিং স্পেস, ওই পাশে হচ্ছে রান্নাঘর। আগে কে কখনো রান্নাঘর লাগলে এখানে আগে শুটিংয়ে রান্না করা হতো এবং সবাই এখান থেকে খাওয়া দাওয়া করতো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে শুটিংয়ের রান্না একটা জায়গায় হয়, তারা বিভিন্ন জায়গায় এই রান্নার খাবারগুলো পাঠায়। ওই ওই যে একটা দুই দুইতলা বাড়ি, ওটার মধ্যেও শুটিং হয়, ওটা নিজে থাকে। এই যে একটা ঘর, এটাও এসে জায়গা। এই জায়গাটার মাঝখান দিয়ে দেখেন কত প্রশস্ত জায়গা, ঠিক আছে। এইটা একটা ঘর, এইটা একটা টিনের ঘর, এটার মধ্যে দুই তিনটে রুম, এটার মধ্যে তিনটে রুম, এটা একটা ঘর, ওইটা তিনটা রুম, ওটার মধ্যে নিচতলায় এবং উপরতলায় দুটো রুম। প্রত্যেক রুমে রুমেই লোক আছে। সারা রাত ধরে শুটিং করছে তো এখন সবাই ঘুমোচ্ছে। তো উপরে গিয়ে দেখানোর একটু চেষ্টা করি উপরে ভিউটা আপনাদের। উপরের ভিউটা ওয়াও নাইস, উপরের ভিউটা অনেক সুন্দর। দেখেন উপরের ভিউটা কত সুন্দর।
হিজল গাছ দেখেন, উপরের ভিউটা দেখেন, অনেক সুন্দর উপরের ভিউটা। এখানেও শুটিং হয়। তো যাই হোক, আকাশ ভিলাটা খুব একটা বড় জায়গা নিয়ে না, অল্প জায়গা নিয়ে, কিন্তু এর আশেপাশে অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে সারাদিন শুটিং করা যায়। আপনারা যদি আকাশ ভিলায় শুটিং করতে আসতে চান তাহলে অবশ্যই আপনারা মোটামুটি আকাশ ভিলা আজকে এক নজরে দেখলেন এবং আকাশ ভিলা সম্বন্ধে আপনাদের ধারণা হলো। আপনাদের আরও একবার টোটাল আকাশ ভিলাটা ঘুরে আপনাদের দেখাচ্ছি এবং পরবর্তীতে আপনারা যখন কাজে আসবেন, মানে কোনো শুটিংয়ের কাজে আসবেন, তখন আমাদের আপনাদের কাজে লাগবে। তো ঠিক আছে, ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো রিসোর্ট কিংবা অন্য কোনো হাউসে গেলে অবশ্যই আপনাদের দেখাবো। এর নিচে রুম আছে, আমি এই সামনের রুমে উঠেছি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে পুবাইলের আকাশ ভিলা। আকাশ ভিলার পিছনের পাশের জঙ্গল। এই জঙ্গলের মধ্যেই ছোট ছোট কিছু ঘর তৈরি করে রেখেছে শুটিংয়ের স্বার্থে, মানে শুটিংয়ে ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য এই ঘরগুলো তৈরি করা। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই ঘরগুলো। চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল।